প্রতিটা মেয়েই চায় তার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে, আমিও তার ব্যতিক্রম না। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আর কি কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমি নওশিন আপনাদেরকে নিউ আরেকটা ডেইলি ভ্লগে welcome জানাচ্ছি। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন। আজকের ভিডিওটা সকালে নাস্তার পর থেকে শুরু করেছি। তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই তো প্রথম কাজ হচ্ছে বেডটা গুছানো। তবে আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, যার কারণে তাড়াতাড়ি নাস্তা রেডি করতে চলে গিয়েছিলাম, নাস্তা করে ফেলেছি। তারপর এসে বেডটা গুছিয়ে নিচ্ছি। পাশাপাশি যে নাস্তার পর যে কাজগুলো আমি নর্মালি করে থাকি, জিনিসপত্রগুলো একটু মোছামুছি করি, তারপর হচ্ছে ঘরটা ঝাড়ু দিই, তো সেগুলোই করে নিচ্ছি। আপনারা আমার ডেইলি ব্লগগুলো খুব পছন্দ করেন, সেই সাথে আপনাদের সবসময় প্রশ্ন থাকে যে আপু কিভাবে আপনি এত সুন্দর করে গুছিয়ে কাজ করেন। তো এটার প্রশ্নের উত্তর আমি কি দিব আসলে আমি জানি না, তবে চেষ্টা করি আমার সংসারের কাজগুলো আমি খুব যত্ন আর ভালোবাসা দিয়ে করার জন্য। জানি না কতটুকু করতে পারি, তবে আমার সংসারের কাজ করতে ভালোই লাগে, আর সেই সাথে রান্নাবান্না করতেও আমার ভীষণ ভালো লাগে। আর আমার এই কাজগুলো না নিজের হাতে করতেই বেশি ভালো লাগে, আমার অন্যরকম একটা মানসিক শান্তি পাই। তাই আমার এই কাজগুলো না আমি নিজে নিজেই করি, যদিও কষ্ট হয় তারপরেও করি। তো কিচেনের জন্য একটা কাজের জিনিস নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হয়তো অনেকে আগেই নিয়ে নিয়েছেন। আর এটার সাথে আরও কিছু ছোট ছোট জিনিস ছিল, কিছু অর্গানাইজার বক্স, যেরকম হচ্ছে বাটার রাখার জন্য, তারপর হচ্ছে এরকম রূপার এই ছাঁকনিটা খুবই কিউট না, দুষ্টুমি করলাম, এমনি রূপার তো আর না, রূপার মতো দেখ। আর এখানে হচ্ছে এরকম একটা অর্গানাইজার বক্স, এটা তো বললাম যে বাটার রাখার জন্য একটা বক্স। তো মেইন যে জিনিসটা সেটা হচ্ছে এরকম থালা বাসন ধুয়ে এটাতে রাখার জন্য ঝুড়ি, মানে থালাবাটি ধোয়ার পর যে এক্সট্রা পানি থাকে সেটা সুন্দরভাবে এই ঝুড়িটার নিচে একটা ট্রে থাকে, সেই ট্রেটা আবার ঢেউ খেলানো থাকে, সুন্দরভাবে পানিটা হচ্ছে ড্রেন হয়ে যাবে। তাছাড়া থালাবাটি ধুয়ে এখানে ঝুড়িটাতে এভাবে করে রাখলে দেখতেও কিন্তু সুন্দর লাগবে, জিনিসগুলো অর্গানাইজ থাকে। আগে তো দেখা যেত আমি এটা মোটা কাপড় বিছিয়ে তার উপরে রাখতাম, আসলে আমার মনের মতো ওরকম আমি পাচ্ছিলাম না, এই মানে কালারটা পছন্দ হচ্ছিল না, তো হোয়াইট কালারটা ওই দিয়ে আমার চোখে পড়লো, তাই এটা নিয়ে নিলাম। আর হোয়াইট আর ব্ল্যাক কালারের উপরে তো আমার খুব বেশি দুর্বলতা। তো রান্নাঘরের জন্য কিন্তু এই বাস্কেটটা আমি হোয়াইট কালারই চাচ্ছিলাম, অবশেষে পেলাম। আর এটা আমি যে পেজ থেকে নিয়েছি আমার ভিডিওর পাশে স্ক্রিনশট দেওয়া থাকবে, তাছাড়াও আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। তাছাড়া আজকে যে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি সবগুলোই আপনারা ওনাদের পেজে পেয়ে যাবেন। তো ঘরের অন্যান্য কাজগুলো শেষ করে আমি শাওয়ার নিয়ে তারপরে হচ্ছে লাঞ্চ বানানোর জন্য চলে আসলাম কিচেনে। ঝটপট করে লাঞ্চ তৈরি করে নিচ্ছি, আপনাদের সাথে ওভাবে রেসিপি শেয়ার করছি না, কারণ এগুলো আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আজকে লাঞ্চে হচ্ছে আজকে রান্না করছি ভেজিটেবল ফ্রাইড রাইস আর হচ্ছে সুইট চিলি চিকেন। অনেকবার শেয়ার করার কারণে হচ্ছে অনেক আপুরাই জিজ্ঞেস করেন এটা মনে হয় আপনার প্রিয় খাবার। হ্যাঁ আপুরা ঠিক ধরতে পেরেছেন, এটা আমার চাইনিজ আইটেমগুলো আমার সবসময় ফেভারেট, আর এগুলো রান্না করতেও আমি খুব পছন্দ করি। আর কড়াইগুলো নিয়েও অনেক কোয়েশ্চেন আসে, আমি আজকের ভিডিওতে কমেন্টে মেনশন করে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।